একটা রাজনৈতিক দলের সফলতা কি বঙ্গভবনে যাওয়াই? একটা রাজনৈতিক দলের সফলতা কি সরকারি বিভিন্ন অনুষ্ঠানে চা কফি খাইতে দাওয়াত দিয়া সেখানে ফটো সেশনে অংশগ্রহণ করা, এটাই রাজনৈতিক দলের সফলতা? আওয়ামী লীগের সাথে মানে কি? আওয়ামী লীগের মানে
মানে আওয়ামী লীগ দ্বারা পরিচালিত একটি দল আর কি jatiyo party.
না, এটাও সত্য নয়। আপনি মানে jatiyo party তার নিজস্ব সত্তা নিয়ে নির্বাচন করছে। আমরা 14 দলও করি নাই, আমরা আওয়ামী লীগের সাথেও যাই নাই, আমরা নির্বাচনে গেছি।
জি,
এই ব্যাখ্যাগুলো এগুলো পরিষ্কার বলতে হবে আপনাদেরকে।
কিন্তু এটা তো আওয়ামী লীগ দ্বারা পরিচালিত।
না না, মানুষ কি বললো এতে কিছু আসা যায় না। এতে মানুষ মানে কি, মানে এটা মানে দুর্মুখরা অনেক কথাই বলবে।
আচ্ছা, জি
আপনি jatiyo party নির্বাচনে গেছে, jatiyo party আওয়ামী লীগের সাথে যায় না, এটা হলো প্রথম কথা। আর নির্বাচনে যাওয়া কোনো অপরাধ নয়, এটা সংবিধান অনুযায়ী কাজ হয়েছে।
জি
এখন আপনি সংবিধান মানেন নাই, আপনি জিতে গেছেন, ঠিক আছে, ওকে, আমরা সেই সুযোগটা নিতে পারি নাই।
জি
হ্যাঁ, আমাদের এটা ভুল হয়েছে, আমাদের এই রাজনীতিটা আমাদের ভুল। রাজনৈতিক দল, যে কোনো রাজনৈতিক দল ভুল শুদ্ধ দুটাই করে।
জি
তা আমরাই যে সব ভুল শুদ্ধ করছি তা তো না, আমরা আমাদের ভুলও আছে। তা আমাদের ভুল, বিএনপি কি ভুল করে নাই? বিএনপির জীবনে কোনোদিন ভুল নাই? আওয়ামী লীগের জীবনে কোনো ভুল নাই? আছে, সবার জীবনে ভুল আছে, আমাদের জীবনে ভুল আছে। আমাদের ভুল এটাই যে 14 সালের নির্বাচনে আমাদের যাওয়া উচিত হয়নি, আমরা গেছি। আজকে 14 সালের 24 সালের নির্বাচনে না গেলে আমরা তো এই তকমাটা পাইতাম না। তো এটা সত্য, this true, অস্বীকার করার কোনো উপায় নেই।
জি
তাই বলে আমরা অস্পৃশ্য হয়ে গেলাম, তারপরে আমরা একবার আমি মানে হরিজন হয়ে গেলাম, আমরা মানে তা তো না, আমরা হরিজন তো না, তাই না?
জি।
আমরা নির্বাচন করছি, এই নির্বাচনটা আমাদের যাওয়া উচিত হয়নি, কিন্তু আমরা নির্বাচন করি কবিরা গুনাহ করি নাই, আমরা করলে সগিরা গুনাহ করছি। হ্যাঁ, তো বাংলাদেশের সব রাজনৈতিক দলে কম বেশ এরকম গুনাহ করে, কম বেশ অপরাধ করে। আমাদেরও এটা একটা অপরাধ হয়েছে যে এই অন্তত 24 নির্বাচনে যাওয়া উচিত হয়নি। সেটার জন্য আমরা খেসারত রাজনৈতিক দল হিসেবে মাসুল তো দিচ্ছি বা দিব। তা আবার সেখান থেকে তো রাজনৈতিক দল হিসেবে আমরা তো আর ভুঁইফোড় রাজনৈতিক দল না যেটা, তো আমরা আমাদের অতীত থেকে শিক্ষা নিব, আমাদের সুযোগ আছে। আমাদের দলটা তো নতুন দল না, দীর্ঘদিন সেট আপ আছে, মানুষ আছে, জনগণ আছে, ভোট ব্যাংক আছে, তারপরে কর্মী বাহিনী আছে, নেতা নেত্রীরা আছে, প্রতিষ্ঠিত নেতা নেত্রী আছে। সুতরাং এটা নিয়ে চিন্তার কিছু নাই যে দল হারিয়ে যাবে, এই বিলুপ্ত হয়ে যাবে। নতুন একটা দল হলে বিলুপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই দল যেহেতু পুরানো একটা দল, অসংখ্য নেতা আছে, পোড় খাওয়া নেতা আছে, এবং অনেকবার এমপি হয়েছে এরকম লোক আছে, অনেকবার মন্ত্রী হয়েছে এরকম লোক আছে, অভিজ্ঞ লোক আছে, তারপরে সাপোর্ট বেজ আছে, তারপরে মানুষ আছে, জন আছে, এবং প্রতিষ্ঠিত নেতা আছে, এবং আমাদের কিছু আদর্শ আছে যা আর অন্য কোনো দলের মধ্যে এতটা নাই। আমাদের যে কতগুলো অ্যাচিভমেন্ট আছে বা আমাদের মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য আমাদের কিছু ডিসকোর্স আছে, আমাদের কিছু কর্মসূচি আছে, আমাদের কিছু অ্যাচিভমেন্ট আছে, অর্জন আছে, ঐতিহাসিক অর্জন, আমাদের কিছু লিগাসি আছে। এগুলো জনগণের কাছে আমরা গেলে মানুষ এগুলো বিবেচনায় নিবে। আর এটাই স্বাভাবিক। রাজনৈতিক দলের উত্থান পতন আছে, এটা সকালে একরকম বিকাল হইতে পারে, এটা জোয়ার ভাটার মতো, সেটা হয়তো হয়েছে।
এখন বলছেন যে নির্বাচনে যাওয়া আপনাদের সঠিক হয়নি, কিন্তু আমরা দেখছি যে জিএম কাদের এখনো আওয়ামী এবং ভারত প্রীতি রয়েছে, তারা এখনো আওয়ামী লীগের বলয় থেকে বেরিয়ে আসতে পারছে না, যেটা আমরা জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বক্তব্যে বোঝা যাচ্ছে। এটাকে আপনি কিভাবে দেখেন? এটা যে আওয়ামী লীগ দ্বারা পরিচালিত দল না, এটার ব্যাখ্যা আপনারা কি দিবেন?
এটার ব্যাখ্যা হচ্ছে কি জানেন, এটা
জিএম কাদের মধ্যে একজন চেয়ারম্যান, প্রাজ্ঞ লোক, আওয়ামী লীগের বিচার নিয়েও তিনি সন্দেহ প্রকাশ করছেন, বিয়ে চান এমন কোনো কথা তিনি বলছেন না।
বিএনপি কি চায়নি বিচার?
আমি জিএম কাদের কথা বলছি,
না না, আগে বলেন যে আমরা তো ছোট দল, বিএনপি তো একটা বড় দল এবং ক্ষমতা আশ্রয়ী এবং ক্ষমতা চলে গেছে আর সামান্য বাকি আছে। তারা কি চায় যে সত্যিকার অর্থে কি চায় যে আওয়ামী লীগ বিচার হোক? চায় না। এটা রাগঢাকের কিছু নাই, না নিষিদ্ধ হোক এটা চায় না।
নিষিদ্ধ হোক চায় না,
এবং তারা যেটা বলতে চায় যে এর প্রথম সারি দুই চারজন বিচার হয়ে এটা আগের মতো থাকুক। এখন আপনি একটা ভুঁইফোড় রাজনৈতিক দল, নাম সর্বস্ব রাজনৈতিক দল, লোক একজন ওয়ান ম্যান শো রাজনৈতিক দল যে কথা বলতে পারে, একটা রেসপন্সিবল রাজনৈতিক দল সেটা বলতে পারে না। এখন ধরেন আপনি এবি পার্টি, একটা পার্টি আছে, আমি নাম ধরেই বললাম, ওরা গলা ফাটায় যে কথাটা বলতে পারে, মানে জামাতের বিরুদ্ধে, জাতীয় পার্টির বিরুদ্ধে, এমনকি মানে বিএনপির বিরুদ্ধে, ইন্ডিয়ার বিরুদ্ধে। আমরা একটা রেসপন্সিবল রাজনৈতিক দল, যে দল ক্ষমতা ছিল 9 বছর, যে দলে হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী, প্রতিষ্ঠিত নেতাকর্মী আছে, যে দলে অসংখ্য এমপি মন্ত্রী আছে এবং যারা ভালো ভালো কাজ করার স্বাক্ষর রাখছে এবং দীর্ঘদিন থেকে দল করে, গ্রামে গঞ্জে সর্বত্র কম বেশ সংগঠন আছে, সেই দল ওদের ভাষায় কথা বলতে পারে না। ওরা গলা ফাটায় কথা বলতে পারে, আমরা গলা ফাটায় কথা বলতে পারি না। আমরা রেসপন্সিবল রাজনৈতিক দল, আমরা না নিষেধ না, না নো নো না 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 নিষেধ নয়, এটা রেসপন্সিবল।
নাকি আপনাদেরকে নিষেধ করা হচ্ছে? আপনারা ওই যে বলা যে আওয়ামী লীগ পরিচালিত করছে,
আমরা বাস্তবতা বুঝি, ওরা বাস্তবতা বুঝে না। ওইসব ভুঁইফোড় ওয়ান ম্যান শো রাজনৈতিক দলগুলো বাস্তবতা,
তো ওনারা তো অনেক গুলি খেয়েছে, জেল হাজতে গেছে, আপনারা কি করছেন? আপনারা তো
আমি বলি কথা শোনা, একটা কথা আছে, কারো ঢুলনের সমান কারো পড়নের সমান। কেউ আছে না, কেউ দেখবেন যে বই নিয়ে পড়ে আছে কিন্তু সে পড়তেছে, আরেকজনে চিৎকার দিয়ে পড়তেছে। হ্যাঁ, দুইজন কিনা এক না, যে শুধু বই নিয়ে চুপচাপ বসে আছে সেও পড়তেছে, আর যে চিৎকার দিয়ে পড়ে সেও পড়তেছে। তো এটা দেখার বিষয়, দৃষ্টিভঙ্গির বিষয়। আপনি চিৎকার দিলেই আপনি বড় দল হয়ে গেলেন না, আর ভরা কলসি লড়ে কম, আপনি এমটি ভেসেল সাউন্ড মাছ। দেখবেন যে দলের মানে মেম্বার হওয়ার যোগ্যতা নাই এরকম বহু কেন্দ্রীয় নেতা আছে, একটা ইউনিয়ন পরিষদে পাঠাই দেন যে তুমি একটু মেম্বার হয়ে আসো, 500 ভোট নেই একটা এলাকাতে, তার নিজের বাড়িতেও নিজের এলাকাতেও। সে কিন্তু জাতীয় নেতা নিয়ে সমালোচনা করে, jatiyo party নিয়ে সমালোচনা করে, জাতীয় পার্টির বড় বড় নেতা নিয়ে সমালোচনা করে এবং বড় বড় কথা বলে। এখন এগুলো শুনে গণতান্ত্রিক দেশ যেহেতু কথা বলার স্বাধীনতা আছে, কিছু শোনা ছাড়া কোনো উপায় নেই, শুনতেই হয়, এটা শুনতে হবে, এটাই গণতন্ত্র, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু যিনি বলে তার বোঝা উচিত যে আমি কতটুকু মানুষ কতটুকু কথা বলবো, কিন্তু সেটা হচ্ছে না। আমি এটাই মানে এবি পার্টি দিয়ে উদাহরণ দিলাম একটা, এবি পার্টির অনেক বড় বড় নেতা আর ছোটোখাটো আরও অনেক, এদের কথা আমি উল্লেখ করলাম না। হ্যাঁ, অনেক বড় বড় কথা হয়, মানে অনেক উজির নাজির মারে, কিন্তু ইন্ডিয়ারে মারি ফেলাইছে, ইন্ডিয়ারে শেষ করে ফেলাইছে, কাটি ফেলাইছে, কিন্তু ওই পর্যন্তই। বাস্তবতা বুঝতে হবে আপনাকে। আমরা বড় দল হিসেবে, মানুষের প্রতিনিধিত্বকারী দল হিসেবে আমরা যেটা করব সেটা কাজ হইতে হবে, যেটা বলবো সেটা কাজ হইতে হবে, আর যেটা বলবো না, এমন কথা বলবো না যেটাতে কোনো কাজ হবে না। ঠিক আছে? আপনার কেন আজকে বিএনপিকে আপনি শাহাবুদ্দিন চুপ্পুকে সরাইতে পারলেন না বলেন তো? শাহাবুদ্দিন চুপ্পুকে বিএনপি চাইলে কিন্তু সরে যায়, ঠিক আছে না? এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া, ওই 1-2-র ব্যাপার, 1-2 তা হচ্ছে না, বলেন তো কেন হচ্ছে না? বিএনপি যদি আজকে বলে কালকে হয়ে যাবে, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাবে, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না এখানে। তো আপনার আমরা যারা ছোট ছোট দল আছে, আমাদের কথা বাদ দিন, আরও আছে না গলা ফাটায় কথা বলে, তারা যে এত চিৎকার দিচ্ছে হচ্ছে না কেন? তার মানে তারা বাস্তবতা বিবর্জিত, বাস্তবতা বিবর্জিত। আপনার রাজনীতি করতে হবে গিভেন সিচুয়েশনে। রাজনীতিকে এমন একটা শক্তি, রাজনীতি এমন একটা বিষয় যে আপনাকে একটা ব্যালেন্স রক্ষা করতে হয়, জনগণের স্বার্থ রক্ষা করতে হয়, নিজের স্বার্থ রক্ষা করতে হয়, নিজের দলের স্বার্থ রক্ষা করতে হয়, সব মিলে একটা কোঅর্ডিনেট করে রাজনীতিটা করতে হয়।
এখন
হটকারী সিদ্ধান্ত নেওয়ার কিছু নেই।
জাতীয় পার্টির ভবিষ্যৎ কি, তারা কি করবে? তাদেরকে তো কোনো সমাবেশে বা মিটিংয়ে এই সরকার ডাকছে না।
একটা রাজনৈতিক দলের সফলতা কি বঙ্গভবনে যাওয়াই? একটা রাজনৈতিক দলের সফলতা কি সরকারি বিভিন্ন অনুষ্ঠানে চা কফি খাইতে দাওয়াত দিয়া সেখানে ফটো সেশনে অংশগ্রহণ করা, এটাই রাজনৈতিক দলের সফলতা? তাহলে সেই সফলতা জাতীয় পার্টির আপাতত নাই, এটা আমি মানছি, আপনার সাথে একমত। এরকম ভুঁইফোড় রাজনৈতিক দল যারা বঙ্গভবনের ছায়া কোনোদিন দেখার সুযোগ যাদের নাই, তারা যেতে পারে, তাদের খায়েশ থাকতে পারে।
সরকারি বিভিন্ন অনুষ্ঠানে যাদের কোনোদিন যাওয়ার সুযোগ নাই, এই উসিলায়, এই বর্তমান সরকারের উসিলায় বা ইন্টারিম গভর্নমেন্টের উসিলায় তাদের এই সরকারি বিভিন্ন অনুষ্ঠানে যাওয়ার একটা সুযোগ আছে। Let them enjoy, তাদেরকে এনজয় করতে দেন। jatiyo party তো বহুত এনজয় করছে এগুলো। এখন জাতীয় পার্টিকে এগুলো আপাতত এনজয় না করলেও চলবে।
তো এই jatiyo party কি অবসরে?
অবসরের ঠিক ওই যে এখন তো অনেকে দেখছি যে জাতীয় পার্টিকে ওই যে ফোর্স রিটায়ারমেন্টে পাঠাতে চায়, ওই যে সরকারি কর্মচারীদেরকে ফোর্স রিটায়ারমেন্টে পাঠায় না, আরেকটা হলো ওএসডি করে দেয়।
বাধ্য। জি।
তো এখন কোনো রাজনৈতিক দলকে আপনার ওএসডি করার সুযোগ আছে কিনা আমার জানা নেই। রাজনৈতিক দলকে ওএসডি করতে পারে একমাত্র জনগণ।
কিন্তু মানে রাজনীতি করার কি অধিকার রাখে jatiyo party? মানে গত 16-17 বছরে jatiyo party আসলে কি করছে জনগণের জন্য, দেশের জন্য?
মানে এটার এই প্রশ্নের জবাব পাওয়ার আগে বাংলাদেশে আর যে কটা দল আছে সেই দলগুলোকে তাদেরকে বলতে দেওয়া হোক যে তারা এই দেশের মানুষের জন্য কি করছে।
অন্তত প্রতিবাদটা করে গেছে বা আওয়ামী লীগের তোষামোদ করে নাই, তাদের নির্দেশিত মতে চলে নাই।
আচ্ছা, প্রতিবাদ করছে, আওয়ামী লীগের তোষারোপ করছে, এতে তাদের পেট ভরছে সাধারণ মানুষের? না, এটা আপনাদের, আমি আপনাকে, তাদের সাধারণ মানুষের পেট ভরছে? সাধারণ মানুষের রুটি রুজির কোনো হেরফের হয়েছে? মানে এরা বাধ্য করতে পারছে যে সাধারণ মানুষের রুটি রুজি বৃদ্ধি করতে, সাধারণ মানুষের দিনমান উন্নয়নের দিনের মানুষের দৈনন্দিন জীবনে কোনো স্বস্তি আনিয়ে দিতে পারছে? পারেনি। চাকরি বাকরির ক্ষেত্রে কোনো অবদান রাখতে পারছে? লক্ষ কোটি কোটি মানে বেকারত্ব যে বাড়ছে এটা কমাইতে পারছে? তাহলে আপনার মধ্যে আর জাতীয় পার্টির পার্থক্যটা কি? jatiyo party পার্লামেন্টের ভিতরে আপনি যে কথাগুলো বলছেন এগুলো বলতেছে, আর আপনি পার্লামেন্টের বাইরে এগুলো বলতেছে, একই কথাই বলছেন। একজনের ভিতরে থেকে বলছে আর একজনের বাইরে থেকে বলছে, পার্থক্য এটাই। আপনার কথাও কোনো কাজ হয় না, আমার কথাও কোনো কাজ হয় না। কেন আমি দোসর হইতে গেলাম? না না, আপনাকে বলতে হবে কথাগুলো। আমি কেন দোসর হইতে গেলাম? আপনি যে কথাগুলো বলতেন সরকারকে, আমি সে একই কথাই বলতাম। আপনার কথা যেরকম কোনো কাজ হইতো না, আমার কথাও কোনো কাজ হইতো না। জনগণ যদি আপনাকে ধরে আর আমাকে ধরে, একই ধরা, আপনাকে দায়ী যে কারণে দায়ী করবে, আমাকে একই কারণে দায়ী করবে যে তুমি ভিতরে থাকিও আমাদের জন্য কিছু করতে পারলে না, আর ওরা বাইরে থাকি তো কিছু করতেই পারলো না।
আচ্ছা, জি।
একই দোষ দুষ্ট না। আপনি এটাকে এভাবে মানে না করলে জাতীয় পার্টির প্রতি যে কোনো জাতি, যে কোনো দলের প্রতি একটা অবিচার করা হচ্ছে। আপনি জাতীয় পার্টিকে দোসর বললেন, ওকে ভালো কথা, দোসর। আপনি যারা বাইরে ছিলেন, আপনি দোসর ছিলেন না, তা আপনি জনগণের কোন স্বার্থটা সার্ভ দিতে পারছেন? একটা একটা বলেন তো, একটাও পাইবেন না। আপনি বলবেন যে আমি মানুষের কথা বলছি, আপনি এতে কি মানুষের পেট ভরছে?
মানুষ যেটা চায় সেটা পারেন না, নো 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 নো, এটা বলতে হবে। মানুষ তার জীবন মানের উন্নয়ন চাইছে।
একটা হচ্ছে ক্ষমতা থেকে কথা বলা, তোষামোদকারী তেলবাজি করা, আর একটা হচ্ছে যে ক্ষমতা না থেকে জেল জুলুমের থেকে।
না না, এটা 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 সমালোচনার জন্য সমালোচনা করা, এটা কিছু না। এটা মানে সোজা কথা আমি বলি আপনাকে, jatiyo party মানে পার্লামেন্টের ভিতরে থেকে যে কাজটাই করতো, একই কাজটা পার্লামেন্টের বাইরে থেকে এই যারা এই আন্দোলনে নিজেদেরকে শরিক বলে দাবি করতেছে, একই কাজটাই করতো, একই কাজটাই হয়েছে।
আচ্ছা।
আমরা দোষী হলাম কি জন্য? আমরা ওদের ঘেঁষে ছিলাম, কাছাকাছি ছিলাম, আর ওনারা বাইরে ছিল। পার্থক্য শুধু এটাই।